মিরপুরে অভিভাবক সমাবেশ ২০২৫ অনুষ্ঠিত। জনিরুল ইসলামের প্রতিবেদনে ক্যামেরায় বাপ্পি হোসেন। কুষ্টিয়ার মিরপুর উপজেলার কেবিএইচ মাধ্যমিক বিদ্যালয়ে ১৪ আগস্ট ২০২৫ বৃহস্পতিবার সকাল ১১টায় বিদ্যালয়ের হলরুমে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরপুর উপজেলা যুবদলের সদস্য সচিব ও ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ আতাউল হক ইমদাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রেজাউল হক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুমতাজ ইসলাম। সমাবেশের সভাপতিত্ব করেন ইউপি সদস্য জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম।
১৪ই আগস্ট রোজ বৃহস্পতিবার বিদ্যালয়ের লেখাপড়ার মান উন্নয়নের জন্য আমাদের অষ্টম, নবম এবং দশম শ্রেণীর অভিভাবকদের সমাবেশের জন্য এখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আয়োজন সেটা হচ্ছে অভিভাবকদের নিয়ে আমরা একটা সচেতনমূলক একটা আমরা প্রোগ্রাম চালু করতে যাচ্ছি। আমার প্রধান শিক্ষক ইতিমধ্যে বলল যে
ইউনূস সরকার এসে সেই কারিকুলাম চেঞ্জ করায় আমাদের বাচ্চারা অত্যন্ত বিপাকে পড়েছে।
শিক্ষা জাতির মেরুদণ্ড, আসলে কিন্তু বর্তমান তা নয়। সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। সুশিক্ষা হিসাবে গড়ে উঠতে পারলে, সুশিক্ষা হিসাবে গড়ে তুলতে পারলেই আমাদের এই জাতির মেরুদণ্ড হিসাবে আমাদের ভবিষ্যৎ শিক্ষার্থীরা গড়ে।
এ সময় বক্তারা শিক্ষার মান উন্নয়ন, শিক্ষার্থীদের মনোযোগ দিয়ে পড়াশোনা, মাদকমুক্ত সমাজ গঠন এবং পরিবার ও বিদ্যালয়ের সমন্বয়ে শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা দেওয়ার ওপর গুরুত্বারোপ করেন। শিক্ষক ও অতিথিরা অভিভাবকদের সঙ্গে খোলামেলা আলোচনায় অংশ নেন।